এখন সমস্যা হচ্ছে যে বড় বড় মহানায়করা যারা bangladesh থেকে গেছে, অমর্ত্য সেন, তার তো আর নাম পরিবর্তন করা লাগে নাই আর কি। সুচিত্রা সেনেরও নাম পরিবর্তন করবার প্রয়োজন হয় নাই, তারপরে জ্যোতি বসুরও নাম পরিবর্তন করবার প্রয়োজন হয় নাই। কিন্তু যিনি সকিনা, মর্জিনা, রহিমা, ওনারা যারা গেছেন ওনাদের নাম পরিবর্তন করাটা ওনার নিরাপত্তার জন্য জরুরি হয়ে গেছে। তো হ্যাভিং সেইড this, Bangladesh ভারতের সম্পর্কটার মোটা দাগে চারটা সংকটের জায়গা আছে আমি মনে করি আর কি। প্রথম জায়গা হচ্ছে ইন্ডিয়ান ইনফেরিয়রিটি কমপ্লেক্স আছে bangladesh নিয়ে, তার একটা হীনমন্যতা আছে বাংলাদেশকে নিয়ে। কারণ যাকে আমি ছোটবেলা থেকে পাল্লা পোষ্যা রাষ্ট্র বানায় দিছি, স্বাধীন কইরা দিছি, হে দেখি আমগো থেকে ভালো করতেছে। মানবাধিকার ইন্ডেক্স বলেন, জাতিসংঘের যে বিভিন্ন ডেভেলপমেন্ট ইন্ডেক্স বলেন, অর্থনীতির ইন্ডেক্স বলেন, যে কোনো ইন্ডেক্সে সে বাংলাদেশ ছাড়িয়ে যাচ্ছে ভারতকে। এই ইনফেরিয়রিটি কমপ্লেক্স থেকে সে মেনে নিতে পারছে না যে bangladesh এত ভালো করছে, এবং এটার কারণে সে কি করছে যে রিপিটেডলি আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে এখানে সে ইন্টারফেয়ার করে। সে এখানে ওই চিটাগং হিল ট্রাক্সে সে জনসংহতি সমিতি বানায়, আমাদের হিল ট্রাক্সে স্বাধীনতা আন্দোলন করবার জন্য ওখানে হাজার হাজার জনসংহতি সমিতি সদস্য চাকমাদেরকে নিয়ে ওখানে ট্রেন করে, তাদেরকে অস্ত্র দেয়। বাংলাদেশে জঙ্গি নাটক করে, জঙ্গিদেরকে প্রশিক্ষণ দিয়ে জঙ্গি বানায়, অস্ত্র দিয়ে পাঠায়। আমাদের গণতন্ত্রে ইন্টারফেয়ার করে, আমাদের নির্বাচন হতে দেয় না এখানে। আওয়ামী লীগের মতো এবং জাতীয় পার্টির মতো দুইটা পোষ্য রাজনৈতিক দল সে মেনটেন করে এখানে, যেটা একটা এ টিম এবং একটা বি টিম। দেখবেন দুই ভাই বোনের সম্পর্ক। ৮০-র দশকে দেখবেন জাতীয় পার্টি ছিল এ টিম, আওয়ামী লীগ ছিল বি টিম। এখন হচ্ছে আওয়ামী লীগ তার এ টিম, জাতীয় পার্টি হলো তার বি টিম। এই যে পোষ্য রাজনৈতিক সম্পর্ক দিয়ে আমাদের গণতন্ত্রকে এবং আমাদের প্রত্যেকটা জাতীয় স্বার্থের বিপক্ষে আমাদের দেশের লোকদেরকে তাড়িত করে সে দাঁড়ায়, এইটা হচ্ছে এই সম্পর্কের প্রধানতম সংকট। ভারত যদি সত্যিকারভাবে বাংলাদেশের সাথে একটা নেইবারলি রিলেশনশিপ চায়, তাহলে তাকে এটা মেনে নিতে হবে যে তার এই খাইসলত পরিবর্তন করা দরকার। তার এই যে সে যে একটা হীনমন্যতায় ভোগে, তার যে bangladesh সিনড্রোম আছে, এই bangladesh ভাইরাসে যে সে আক্রান্ত, এই অভিশাপ থেকে তাকে মাইন্ডসেট থেকে বেরোয় আসতে হবে। তাকে মেনে নিতে হবে যে আমরা ব্রাহ্মণ হব না, আপনারা ব্রাহ্মণ হয়ে থাকেন, এটা নমশূদ্রের দেশ হইল স্বাধীন রাষ্ট্র, এটা মেনে নিতে হবে আপনাকে। আপনারা তো মুসলমানকে কায়স্থ, যবন আর নমশূদ্র মনে করেন, এটা মেনে নিতে হবে যে আমরা স্বাধীন হয়ে গেছি, এখন আমরা আপনার ঘরের চাকর বাকর না। আপনি ৭১-এ কি সব গল্প টল্প বানাইছেন, ওই গল্প বইলে এখন ৫১ বছর ৫৩ বছর পরে আমাদের খাওয়াইলে লাভ হবে না। ওই গল্পের আদ্যপান্ত আমরা জানি। কৃতজ্ঞতা আপনাদের আমাদের প্রতি আদায় করা দরকার যে আমরা আপনাদের সাহায্য নিচ্ছি।
কারণ সাহায্য না, বিকল্প সাহায্য নিয়ে রাষ্ট্র স্বাধীন করবারও পরিকল্পনা ছিল। মাওলানা ভাসানীর পরিকল্পনা ছিল, মেজর জলিলের পরিকল্পনা ছিল। সেক্টর কমান্ডাররা কেউ রাজি হন নাই ভারতের সাহায্য নিয়ে দেশ স্বাধীন করতে। মেজর জলিলরা, মাওলানা ভাসানীরা চেয়েছেন আমরা লন্ডনে প্রবাসী সরকার করব, প্রয়োজনে আমরা bangladesh থেকে গেরিলা যুদ্ধ করব। এটার প্রস্তুতি নেওয়া হয়েছে। চিটাগং হিল ট্রাক্সের যুদ্ধের প্রবাসী সরকারের পরিকল্পনা করা হয়েছে। অতএব বিকল্প যুদ্ধের পরিকল্পনা আমাদের সেক্টর কমান্ডারদের ছিল। অতএব আপনাদের এটা মনে করবার কোনো কারণ নাই যে আপনাদের সাহায্য ছাড়া দেশ স্বাধীন হইতো না। দেশ স্বাধীন হইতো নিজ গুণে, নিজ সময়ে, নিজ গতিতে দেশ স্বাধীন হয়ে যেত।